হ্যালো, আসসালামু আলাইকুম। Jhumi's Creative World আপনাদের স্বাগতম। আজকে আমরা তৈরি করব লাউ পাতা দিয়ে একটা ভর্তার রেসিপি। প্রথমে আমি লাউ শাকগুলোকে পরিষ্কার করে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু ভর্তা করব তাই একটু বড় বড় টুকরো করেই কেটে নিলাম। এবার শাকগুলোকে খুব ভালো করে পানিতে ধুয়ে নিব। চলুন শাকগুলো ধুয়ে নিয়ে আসি। শাক ধোয়ার পর এটা আমাদের সিদ্ধ করতে হবে। আমি একটা হাঁড়িতে পানি গরম করে নিলাম। পানিটা যখন বলক আসবে আমি শাকগুলো দিয়ে ঘড়ি ধরে 4 মিনিট সিদ্ধ করব। পানিতে কোনো লবণ দিচ্ছি না আমি, কারণ যে কোনো শাক সিদ্ধ করার পর পরিমাণে অনেক কমে যায়, তাই লবণটা আন্দাজ করা যায় না। একদম 4 মিনিট সিদ্ধ করব। এই যে দেখেন, 4 মিনিট সিদ্ধ করে নিলাম, এখনও ধোয়া উঠছে। কতটুকু কমে কতটুকু হয়ে গেল। এখানে কিন্তু 2 আটি শাক। এখন এটাকে আপনি চাইলে পাটায় বেটে নিতে পারেন, পানি ছাড়া বাটবেন অথবা ব্ল্যান্ড করে নিতে পারেন। আমি ব্ল্যান্ডই করে নিব, কিন্তু অবশ্যই ঠান্ডা করে ব্ল্যান্ড করবেন, কারণ ব্লেন্ডারে কোনো গরম কিছু দিলে ব্লেন্ডার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পুরোপুরি ঠান্ডা হওয়ার পর ব্ল্যান্ড করে নিব আমি, তারপর ভাজবো। চলুন ভাজতে চলে আসলাম। আমি আগেই চুলায় একটা প্যান গরম বসিয়ে দিয়েছি। এটাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিব, আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। ভাজার জন্য আমাদের লাগবে পেঁয়াজ আর রসুন। আমি একটা বড় সাইজের রসুন আর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর দুটা শুকনো মরিচ দিয়েছি। তেলটা গরম হলে আমরা পেঁয়াজ আর রসুনটা তেলে দিয়ে ভাজতে থাকবো। এটা পুরোপুরি ব্রাউন কালার করব না, কিছুটা যখন ব্রাউন হওয়া শুরু করবে তখন আমরা শাকটা দিব। আমি মিডিয়াম হিটে কাজটা করছি। এই লাউ পাতার ভর্তাটা আমার মা খুব ভালো বানাতেন। এই রেসিপিটা মায়ের কাছ থেকেই শেখা। অনেকে বলতে পারে যে লাউ পাতা সিদ্ধ করলে ভিটামিন চলে যায়। আমরা তো অনেক কিছুই খাই যাতে প্রপার ভিটামিন আসলে থাকে না। হোক না একটু অন্যরকমভাবে, আপনার ভালো লাগলে টেস্ট করবেন। আমি দুটা শুকনো মরিচ দিয়েছিলাম, আমি ঝাল একটু কম খাই। এবার আমি শাক যেটা বেটে রেখেছিলাম ওটাতে পরিমাণ মতো লবণ দিলাম, আর আরেকটু হাফ চা চামচের একটু কম শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি আর কি, মানে লাল মরিচের গুঁড়া যেটাকে বলে, ওটা আমি শাকের মধ্যেই দিয়ে নিচ্ছি। এটা আমি চুলায় সরাসরি দেইনি, আগে শাকটার সাথে দিয়ে রেডি করে নিলাম। আপনি চুলায় দেওয়ার পরেও দিতে পারেন, আপনার ইচ্ছা। ওদিকে মিডিয়াম হিটে আমার কিন্তু পেঁয়াজ আর রসুনটা ভাজা হচ্ছে।
এটা অনবরত নাড়তে থাকবেন, না হলে পেঁয়াজটা এক পাশ থেকে লাল হয়ে যাবে, অন্য দিক থেকে কাঁচা থেকে যাবে। এটা আমি একদমই নতুন রাঁধুনি বা ব্যাচেলার আপু ভাইয়া যারা আছে তাদের জন্য দেখাচ্ছি। অনেকটাই কিন্তু লাল হয়ে এসেছে। আর একটু যখন লাল হবে তখন আমরা শাকটুকু দিয়ে দিব। চুলার হিট যদি একেবারে বাড়িয়ে দেই তাহলে পুড়ে যাবে এবং ভর্তাটার টেস্ট আমাদের ভালো আসবে না। মোটামুটি লাল হয়ে কিন্তু এসেছে। এবার আমরা শাকটা দিয়ে দিব। আগেই বলেছি শাকের সাথে লবণ আর একটু মরিচ মিক্সড করে দিয়েছি। লবণটা আপনি আপনার টেস্ট অনুযায়ী দিবেন। প্রথমে একটু কম দিয়েই শুরু করবেন, কারণ বেশি হলে তো আর কমানোর উপায় নেই। কম হলে আর একটু দিয়ে অ্যাডজাস্ট করা যায়। পানি ছাড়া বাটতে বলেছি কেন জানেন? পানি ছাড়া বাটতে বলেছি কারণ পানি দিয়ে বাটলে ওই পানিটা ড্রাই করার জন্য আবার আপনার অনেকক্ষণ ভাজতে হবে। এতক্ষণ ভাজতে গেলে আপনার শাকের কালারটা ঠিক গ্রিন থাকবে না, চেঞ্জ হয়ে যাবে। শাকটা দেওয়ার পর আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন শাকের সাথে পেঁয়াজ রসুনটা আবারও ভাজা হবে, কারণ এটা ড্রাই। এটা আপনি চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন, আপনার ইচ্ছা। এখন ভালো করে পানি যতটুকু রয়েছে পানিটা ড্রাই করে আমরা 2-3 মিনিটের মতো লো মিডিয়াম হিটে শাকটাকে ফ্রাই করব। আমি প্রথম যতটুকু লবণ দিয়েছিলাম আমার অতটুকু লবণে হয়নি, তাই পরবর্তীতে আরেকটু লবণ আমি অ্যাড করেছি। এরকম একটা ভর্তা হলে আপনি দেখবেন যে মুখে রুচি না থাকলেও এক প্লেট গরম গরম ভাতের সাথে একটু ভর্তা হলে আপনি অনায়াসে খেয়ে ফেলতে পারছেন। রেগুলার রান্নার পাশাপাশি একটু অন্যরকম করে যদি আমরা করি, স্বাদের অনেক ভিন্নতা আসে। আসলে একই জিনিস একটু উল্টাপাল্টা করে করলেই একটা নতুন রেসিপি বের হয়ে যায়। এভাবে অনেকেই হয়তো করে থাকেন, তবু নতুন রাঁধুনিদের জন্যই মূলত আমি রেসিপিটা আজকে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসলে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। আমি ওরকম গুছিয়ে সাজিয়ে হয়তো রেসিপিটা শেয়ার করছি না, কারণ আমি রেগুলার যেভাবে রান্না করছি রাতের বেলা ওভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। কথা বলতে বলতে আমার ভাজিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখেন আমি মিডিয়াম লো হিটে অনবরত নাড়ার উপর রাখার কারণে আমার শাকের কালার কিন্তু একটুও চেঞ্জ হয়নি। এবং ভাজিটা যখন হয়ে যাবে না ভর্তাটা, আপনি এটাকে গরম কড়াইতে রাখবেন না, সাথে সাথে অন্য কিছুতে ট্রান্সফার করে নেবেন, কারণ গরমটায় রাখলে এই পাতিলের হিটে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই যে লেগে লেগে আসছে, ঘন হয়ে গেছে, তার মানে আমার ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে। একটু পরে আমি তুলে নিব।
আপনারা কি দেখতে পাচ্ছেন যে ধোঁয়াও উঠছে আর হয়েও এসেছে এটা, কিন্তু কালার একদম সবুজই রয়েছে। সর্বসাকুল্যে ধরেন আপনার এটা তৈরি করতে, মানে শাকটা যদি বাটা থাকে 5-6 মিনিট লাগবে, পেঁয়াজ রসুন ভাজা থেকে শুরু করে 5-6 মিনিট লাগবে। আমি তো ঝাল কম খাই, তাই মরিচটা কম ইউজ করলাম। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে আরও বেশি মরিচ ইউজ করতে পারেন। চাইলে ওই লাউ পাতাটা বাটার সময় ওটার সাথে কাঁচামরিচ অ্যাড করে দিতে পারেন, মানে একসাথে বাটার সময় কাঁচামরিচটাও বেটে দিতে পারেন, লাল মরিচ না দিয়ে। ঝালটা সম্পূর্ণ আপনার টেস্টের উপর নির্ভর করবে। আমার ভাজা শেষ, এখন আমি অন্য বাটিতে ট্রান্সফার করে নিব। এই যে দেখেন আমার লাউ পাতার ভর্তা রেডি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।